কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে 2 বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি? কাকে মেসেজ করতেন?
জাকির হোসেনকে।
কাকে?
জাকির হোসেনকে।
কেন কেন মেসেজ করতেন
এমএলএ জাকির হোসেন।
কেন মেসেজ করতেন?
আপনি? কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি।
জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে খুনের হুমকি কাণ্ডে গ্রেপ্তার ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতেই ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম আহাসানুজ্জামান। যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলেই দাবি করছেন ওই যুবক। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়ে হেফাজতে নেবে সুতি থানার পুলিশ। এদিকে পুলিশের গাড়িতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খণ্ডের ওই যুবক আহসানুজ্জামানের দাবি, জাকির হোসেনের মেয়েকে সে ভালোবাসত। প্রণয় ঘটিত কারণে 2 বছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইলে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালিগালাজ করেছি, কোনো রকম খুনের হুমকি দেইনি। এদিকে গ্রেপ্তার হওয়া যুবকের পরিবারের সদস্যদের দাবি, ছেলে বিটেক করার পর কোনো রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন, মানসিক সমস্যাও রয়েছে তার। এদিকে পুলিশ জানিয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আমি হুমকি দিয়েছি প্রায়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহসানুজ্জামান, বাড়ি ইসলামপুর, ঝাড়খণ্ডে। আমি প্রায় 2 বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই বিষয়ে আমি মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য 2-4 দিন আগে 2-4টা হয়তো অকথ্য ভাষায় SMS করেছি, যেটাকে ধমকির মতন লাগছে।
কি কারণে হুমকি দেওয়া?
হ্যাঁ,
না না, বোমা মারার নয়, বলতে আমি মারার হুমকি দিইনি,
কারণটা কি এই হুমকি দেওয়া?
অকথ্য ভাষায় কিছু গালি গেল। কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে 2 বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি? কাকে মেসেজ করতেন?
জাকির হোসেনকে।
কাকে?
জাকির হোসেনকে, এমএলএ জাকির হোসেন।
কেন কেন মেসেজ করতেন আপনি?
কেন মেসেজ করতেন?
কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি।
মানে মার্চ বাড়ি এসে বসে যাই, তার যাইনি।
এইভাবে একজন মন্ত্রীকে হুমকি দেওয়া, হুমকি, বোমা মারার হুমকি।
প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায়?
এর আগে কাউকে বোমা মারা হয়েছিল আপনার
একজন রানিং বিধায়ক।
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি, কিসে কী বলেছে।
ছেলে।
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে 2016 থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই এমন মানে কে, হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
তার বোমা মারার হুমকি দিবে?
তো এটা কি আপনি বলছেন মেন্টালি জাকির হোসেন বলছে?
দেখুন আমি তো না স্যার, ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়, কোনো পার্টির সঙ্গে, কোনো দুষ্কৃতির সঙ্গে, কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি, কিংবা গুটখা পান এটা সেটা কোনো জিনিস খায় না।